জন্য। ওরা যদি বলে উমুকে উমুকে ডাকুন ভালো, নাহলে আমি যার যার পছন্দ হবে নাম রেখে দেবো। তার মধ্যে উর্মিও এখানে বক্তৃতা দেবে। এই মেয়ে তিন মিনিট বলবি, সোমনাথ গান গাইবি, তারপর দরকার হলে তিন মিনিট বলবি। আর একটু কম বয়সী যারা আছে আমাদের, বিশেষ করে এসএফআই, ওদেরও দু তিনজনকে কি ভালো ভালো বুদ্ধি বলছি না খারাপ বুদ্ধি বলছি, বলুক না ওরা। আমি বেশি কথা বলতে যাব না, আপনি যা সবাই বুঝেছেন। সপ্তর্ষি এই অর্পিতার মেয়ে সহ দু তিনটে বাচ্চা এখানে বলবে, কারা কারা বলবে ভেবে রেখো, আবার পরে বলে যাবো। হ্যাঁ একটু পরে। সেটা হচ্ছে যে আপনি সবাই জানেন, রক্তদান প্রত্যেক বছরই এখানে হয়, ছাত্র, যুব, মহিলা ইত্যাদি সবাই মিলিয়ে ট্রেড ইউনিয়ন, এবং বিশেষ করে একত্রিশ এক দুই এই দু তিন দিন ধরে যেভাবে এখানে প্রতি বছর সমস্ত সংগঠন সবাই ঐক্যবদ্ধভাবে, আমি বলবো এটা লস্করপুর কালীবাজার চত্বরে আমাদের সবার ভালো লাগার ব্যাপার, যেটা অ্যাসেম্বলি হয় বরাবর, এবং সেখানে চর্চা হয় কি ছিলাম আমরা, কি অবস্থায় আছি আমরা, কোথায় যাব আমরা। যদিও এটা ঠিক যে গতকালকে আমি এসেছিলাম, তাতে আমি বুঝলাম যে মানুষ ওটা পছন্দ করলেও কারুর কারুর ওটা খুব একটা পছন্দ নয়। তার মতন করে একটা ভঙ্গি কালীবাজারে কালকে সেটা আমার ভালো লাগেনি। এটা হওয়ার কথা না, এটা ছিলও না আমাদের সমাজে। বরং রাজনীতি মানে ক্ষমতা না, রাজনীতি মানে দাপট, দাদাগিরি না, রাজনীতি মানে মানবতা, সামাজিকতা, পারস্পরিক বন্ধুত্বের সম্পর্ক। উত্তম সবসময়তেই মধ্যমকে উপরের দিকে টেনে তোলার চেষ্টা করবে, অধম মধ্যমকে টেনে নেবে, এই জন্য রাজনীতি নয়। প্রগ্রেসিভ, সামনের দিকে, ভবিষ্যৎ। এবং সেই কারণে ছাত্র যুবরা যেমন ইনকেলাব জিন্দাবাদ দাবি করবে, লড়াই চাই এই দাবি করবে, বিচার চাই এই দাবি করবে, এবং বিচারের দাবিতে শেষ তক লড়াই করবে, এটা যেমন ঠিক, তেমনি প্রত্যেকটি মুহূর্তে মানুষের প্রয়োজনে মানুষের বিপদের পাশে সদা হর্ষ মনোভাব নিয়ে থাকবে। কার অসুবিধে, কার সুবিধে, মানবিক মনোভাব, সামাজিক মনোভাব, যারা পিছিয়ে আছে তার পাশে থাকা, তাকে এগিয়ে নিয়ে চলার বন্দোবস্ত করা। রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান নতুন কোনো কথা না, পুরনো কথা।
এমনকি আপনি হার্ট খারাপ হলে পেসমেকার দিয়ে কাজ চালাতে পারবেন, স্টেন্ট বসিয়ে হার্টের মধ্যে আপনি চালিয়ে যাচ্ছেন, ভালোই চলছে। জীবজন্তু অথবা আর্টিফিশিয়াল জিনিসপত্র দিয়ে আপনি আপনার শরীরকে টিকিয়ে রাখতে পারবেন, হাড় ভেঙে গেছে স্টিলের প্লেট লাগাতে পারবেন, কিন্তু রক্ত একটা এমন জিনিস যার কোনো বিকল্প নেই। কোনো জীবজন্তুর শরীরের রক্তে আপনি বড় হতে পারবেন না, টিকে থাকতে পারবেন না। আর্টিফিশিয়ালি আজও পর্যন্ত রক্ত তৈরি করা যায়নি। আমার শরীরের রক্ত করে এক মানুষের শরীরের রক্ত আরেকজন মানুষকে বাঁচাবে। হিন্দু দেখবে না, মুসলমান দেখবে না, পুরুষ দেখবে না, মহিলা দেখবে না, পঞ্চান্ন বছর বয়স না পঁচিশ বছর বয়স দেখবে না। এই সমস্তগুলোর ঊর্ধ্বে হচ্ছে বিজ্ঞান, রক্তের বৈজ্ঞানিক ভাগ, ব্যাস, আর কিচ্ছু না। ফলে আমাদের সমাজ, চেতনা, ভবিষ্যৎ, তার ভিত্তিটা প্রকৃতি এবং বিজ্ঞান। তার ভিত্তিটা আমাদের জাত অথবা ধর্ম নয়, আমাদের ইগো অথবা দাপট নয়, আমাদের ক্ষমতার জারিজুরি অথবা বেআইনি সম্পদ নয়। রক্তদান এই সত্যটাকে আরো স্পষ্ট করে মানুষের কাছে পৌঁছে দেবার ব্যবস্থা করে। সেই মনোভাবে ছাত্র যুবরা বরাবরই এই কর্মসূচি নিয়ে থাকে। এবং এই কথা নির্দ্বিধায় বলা যায় যেটা গোটা ভারতবর্ষের মধ্যে সবচাইতে বেশি স্বেচ্ছা রক্তদান বাংলা। এবং বাংলায় রক্তদানটা ছিল একটা কর্মসূচি, সেটাকে উৎসবে পরিণত করেছে বামপন্থীরা, এসএফআই, ডিওয়াইএফআই, ছাত্র যুবরা রক্তদানের উৎসব, রক্তদানকে উৎসবে পরিণত করেছে, উৎসবের মতন করে নিয়ে চলেছে। না জানার না বোঝার মতো কোনো কারণ আমাদের নেই। এবং সেই কারণেই এখন শুধুমাত্র এসএফআই ডিওয়াইএফআই রক্তদান নয়, পাড়ায় পাড়ায়, ক্লাবে ক্লাবে, সংগঠনে সংগঠনে, সমিতিতে সমিতিতে, হয়তো আপনাদের চোখে পড়েছে, আমি এরকম অনুষ্ঠানে গেছি, বাবা মা তার ছেলের জন্মদিন পাঁচ বছর, সেই উপলক্ষে রক্তদানের কর্মসূচি নিয়েছে। আমি এমন প্রোগ্রামে গেছি, গত কয়েকদিন আগেও গেছি আমি, যুবক যুবতী তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, সেই কারণে আত্মীয় স্বজন নিমন্ত্রণ যা করলো করলো, কিন্তু তার সঙ্গে এসেনশিয়াল কম্পোনেন্ট হচ্ছে রক্তদানের কর্মসূচি, একটা আন্দোলন, একটা উৎসব এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর আজকে বিশেষ করে তিলোত্তমাকে স্মরণে রেখে রক্তদান মানে যেমন উৎসব তেমন প্রতিরোধের বার্তা। বিচার চাই, খুবলে খেয়ে নিয়ে চলে যাবে হতে পারে না, তার বিচার চাই। কে বা কারা ঘটনা ঘটিয়েছে তার বিচার চাই। কে বা কারা তাকে প্রশ্রয় দিয়েছে চিহ্নিত করে তার বিচার চাই। কে বা কারা তথ্য প্রমাণ লোপাট করতে চেয়েছে খুঁজে বার করতে হবে, তাদের বিচার চাই। জানোয়ারের দল, জানোয়ারের দল। একটা নির্যাতিত একটা মেয়ে খুন হয়েছে, ধর্ষিত হয়েছে, কেবলমাত্র এইটুকু নয়, প্রতিদিন ঘটে চলেছে, ঘটে চলেছে, ঘটে চলেছে। কিন্তু এটা ভয়াবহ কেন? আরো বিশেষ করে, সবই ভয়াবহ, তার মধ্যে বিশেষ করে হাসপাতালের মধ্যে, হাসপাতালের মধ্যে ডাক্তার কর্মরত অবস্থায়। হাসপাতাল মানে কি? সেফ হেভেন, সবচাইতে নিরাপদ জায়গা। যুদ্ধক্ষেত্রে পর্যন্ত বলা হয় হাসপাতালকে যুদ্ধক্ষেত্রের বাইরে রাখতে হবে, হাসপাতালে যেন বোমা না পড়ে, হাসপাতালে যেন গুলি না চলে, এমনকি যুদ্ধক্ষেত্রেও তার বাইরে থাকবে। যদি ইদানিংকালে সাম্রাজ্যবাদ এবং তার দোসররা হাসপাতালকেও যুদ্ধক্ষেত্রের অংশীদার করে ফেলছে, আমরা যা গাজায় দেখতে পাচ্ছি, কিন্তু যুদ্ধক্ষেত্রের থেকেও বাইরে থাকে হাসপাতাল। কেন? নিরাপদ এবং নিরাপদতম, সেফ হেভেন। ওখানে রোগী অসুস্থ অবস্থায় যায়, যার বেঁচে থাকার কথা কিনা সন্দেহ থাকে, তাকে বাঁচাবার প্রয়াস হাসপাতাল। হাসপাতাল মানে মানুষকে জীবন দান, হাসপাতাল মানে মানুষকে বাঁচিয়ে তোলা, হাসপাতাল মানে রোগীর শুশ্রূষা করা, তার মতো করে ডাক্তার নার্স সহ গোটা সিস্টেম। হাসপাতাল মানে মরণোন্মুখ মানুষকে জীবনে ফিরিয়ে আনা। সেই হাসপাতালটা যদি জীবনকে সর্বনাশ করে খুন করার ব্যবস্থা হয়, তার চাইতে লজ্জা অপরাধ আর কিছু হতে পারে না। যে বা যারা করেছে তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, একজনের ঘাড়ে দোষ চাপিয়ে বাকিদের প্রশ্রয় দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর যেভাবে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমি নতুন কোনো কথা বলবো না, গোটা পশ্চিমবাংলা গনগনিয়ে উঠেছে, মায়েরা রাস্তায় আছড়ে পড়েছে, গোটা বাংলায় প্রতিদিন প্রতিবাদ চলছে, প্রতিরোধের কর্মসূচি চলছে, মনোভাব চলছে, বিচার চাই। কেউ কেউ তাকে রাজনীতির দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আসল কথাটা হচ্ছে বিচার চাই। আর বিচার চাইতে গিয়ে মানুষ দেখছেন, এমনকি সেমিনার হল, সেখানে পর্যন্ত বাইরের বাহিনী দাপটে ঘুরে বেড়াচ্ছে, দাপটে ঘুরে বেড়াচ্ছে, যা থাকার কথা না, যেটা বেআইনি। ওই ছবিটা দেখেই তো পুলিশের অ্যারেস্ট করা উচিত ছিল, সেটা না করে পুলিশের তাড়ায় দুষ্কৃতীরা না পালিয়ে দুষ্কৃতীদের উপস্থিতিতে পুলিশ পালিয়ে বেড়ালো একটা হাসপাতালে, এটা আমাদের গোটা বাংলার লজ্জা। সেই কারণে বাংলা গোটা দেশ প্রতিবাদ করছে, দেশের বাইরে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ ধ্বনিত হচ্ছে এবং কোনো সন্দেহ নেই, নিশ্চয়ই আপনারা সবাই সহমত হবেন, বাংলার এমন বেইজ্জত বদনাম অতীতে কেউ কখনো করতে পারেনি, যা স্বাস্থ্য ভবনের অধিকর্তা অধিকর্ত্রীরা আর লালবাজারের অধিকর্তা এবং অধিকর্ত্রীরা, পুলিশ কমিশনার হোক আর পুলিশের মন্ত্রী হোক, স্বাস্থ্যের অধিকর্তা হোক আর স্বাস্থ্যের মন্ত্রী হোক, দায় তাদের। তাদের সে দায় স্বীকার করে পদত্যাগ করে চলে যাওয়া উচিত ছিল, নচেত তাদের খারিজ করতে হবে যদি বিচার ঠিক মতো পেতে হয়। মানুষ চায় নির্যাতিতা বিচার পাক, মানুষ চায় তিলোত্তমা বিচার পাক, মানুষ চায় যারা খুবলে খেয়েছে তাদের প্রকাশ্যে আনা হোক, তাদের বিচার হোক, যারা প্রশ্রয় দিয়েছে তাদের বিচার হোক, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের বিচার হোক। এই বিচারটা নির্যাতিতার জন্যই না, এই বিচারটা আপনার, আপনার পরিবারের জন্য, আপনার পরিবেশের জন্য, আমার, আমার পরিবারের জন্য, আমার পরিবেশের জন্য। দায়টা আমাদের সবার। এটা কেবলমাত্র রাজনীতি নয়, সামাজিক দায়বদ্ধ সেই মনোভাব থেকে চলার কোনো বিকল্প আমাদের নেই। আরও বিশেষ করে রক্তদান উৎসর্গ করা হয়েছে, স্মরণে নেওয়া হয়েছে বুদ্ধদেব ভট্টাচার্যকে। গোটা পশ্চিমবাংলার মানুষ যে যেমন যা রাজনীতি করুন না কেন, অন্তত রাজনীতি মানে একটা নীতি, রাজনীতি মানে একটা স্থিতধী মনোভাব, রাজনীতি মানে ভবিষ্যতের প্রজন্মের দিকে তাকানো, রাজনীতি মানে একটা নীতিবোধ, মূল্যবোধ, একটা এথিক্স, একটা কালচার, সংস্কৃতি। এই জিনিসটা একেবারে পরিষ্কার এবং স্পষ্ট যাদের হাত ধরে হয়েছিল সেই বুদ্ধদেব ভট্টাচার্যদের আমাদের স্মরণ করতে হবে। আজকের ক্লেদাক্ত সময়, আজকের কঠিন সময়, আজকে দুষ্কৃতীদের তাণ্ডবের সময়, আজকে জলধরদের মাতামাতি করার সময়, তাকে রুখে দেবার কারণে, রুখে দেবার মনোভাব থেকেই বুদ্ধদেব ভট্টাচার্যদের স্মরণে রেখে নির্যাতিতা তিলোত্তমা তার বিচার চেয়ে আজকের রক্তদান উৎসব না, প্রতিরোধের বার্তা বয়ে নিয়ে যাক, এই মনোভাবে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা বিশেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।